সবাই ভালো আছেন আশা করি। আমরা Upwork প্রোফাইল নিয়ে ডিসকাস করব এই ভিডিওতে। ওকে, এই প্রোফাইলটা অনেক পুরাতন, আমি Upwork কাজ করি না। আমরা এই প্রোফাইলটা যদি লোকাল এসইওর জন্য অপটিমাইজ করতে চাই তাহলে কিভাবে করতে পারি এবং কিভাবে Chatgpt হেল্প নিয়ে ডেসক্রিপশন সাজাতে পারি এবং কোন কোন জিনিসগুলো আমরা রাখতে পারি আমাদের প্রোফাইলে, আমরা সেই জিনিসগুলো নিয়ে এখানে ডিসকাস করবো এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা বেশ কয়েকটা জব অফার নিয়ে ডিসকাস করবো। ওকে, সো Local SEO এবং জিবিপি অথবা GMB SEO এগুলো হচ্ছে টপ কিওয়ার্ডস এবং এই কিওয়ার্ডগুলোকে অ্যাকচুয়ালি শুরুর দিকে রাখা হয়েছে টাইটেলে। একই সাথে যেহেতু এখন ডিমান্ডেবল টার্ম হচ্ছে গুগল বিজনেস প্রোফাইল, যেটা আগে ছিল হচ্ছে গুগল my business, এখন এই টার্মটাকেও এখানে অ্যাড করা হচ্ছে। এবং এই কিওয়ার্ডগুলো আমি গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে ডাউনলোড করে নিছি। এখানে বেশ 69 কিওয়ার্ড দেখতে পাচ্ছি। সো এতগুলো কিওয়ার্ড আমি এখানে পাইছি এবং এই কিওয়ার্ডগুলো আমি বেশ কয়েকটা কিওয়ার্ড এখানে নিছি, নেওয়ার পর Chatgpt ডাটা দিছি, তারা এটার উপর বেস করে আমাকে একটা তৈরি করে দিছে, প্রোফাইলের ডেসক্রিপশন তৈরি করে দিছে। শুধু তাই নয়, এইচরেফ যে টুলটা আছে সেখান থেকেও আমি কিছু কিওয়ার্ড নামাইছি যেগুলো হচ্ছে Local SEO ফর কাদের জন্য Local SEO করবো, সো ওই ব্যক্তিদের একটা ডাটা এবং এটাকে পরে আমি সেগমেন্ট করছি, সেগমেন্ট করে মেইন কিওয়ার্ড গুলো আলাদা করে এটার উপর একটা শর্ট ডেসক্রিপশন সাজাইছি। সো আমি দেখেন জিনিসটা যাতে প্রোফাইলটা সার্চেবল হয়, যেটা সার্চেও চলে আসে গুগল সার্চ অথবা Upwork সার্চ, সো এটার জন্য আমি কিওয়ার্ড প্লেস করার চেষ্টা করছি এবং শুরুতেই দেখেন keyword local SEO, then Google business profile GBP, অর্থাৎ অলসো কল্ড অ্যাজ, সো এটা হচ্ছে Google my business specialist. So keyword place হচ্ছে এবং তার রিলেভেন্ট টার্ম অ্যাড হচ্ছে। What I offer, so normally local এসইওতে কি কি অফার করা হয়, Google my business profile offer করা হয়, সো সেই জিনিসটা এখানে। দেন এসইও করা হচ্ছে, keyword research, citation, content, technical SEO. এখানে একটা জিনিস বাদ গেছে, সেটা হচ্ছে on page SEO. So on page এসইওর একটা সেকশন এখানে নিয়ে আসতে হবে, এটা আমি এখনই এডিট করতেছি, যেহেতু এখনই করলাম এডিটটা এই জন্য হতে পারিনি। অন পেজ একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সো এটা অ্যাড করা। Then what should you hire me over others, এখানে বেশ কয়েকটা পাঞ্চ লাইন অ্যাড করা হয়েছে যেগুলো অ্যাকচুয়ালি ক্লায়েন্ট অনেক সময় হায়ার করতে হেল্প করবে, আমাকে ইয়া করবে, বেশ কয়েকটা রিজন বলা হয়েছে, রাইট? এবং কিছু ট্যাগ অ্যাড করা হয়েছে। নর্মালি এগুলো একটা কিওয়ার্ড যেটা এখান থেকে নেওয়া হয়েছে এবং সেগুলোই দিয়ে দেওয়া হয়েছে। অল্প কিছু দিলে খুব একটা প্রবলেম হবে না। দেন এখানে একটা কল টু অ্যাকশন প্লেস করা হয়েছে, let's work together to elevate your Google business profile and boost your local search ranking. Then আমি যে কিওয়ার্ড গুলো এই স্টেপ থেকে নামাইছিলাম সেই কিওয়ার্ডগুলোর লিস্টের উপর বেস করে একটা আর্টিকেল বানাইছি। সো এটাকে সেগমেন্ট করা হয়েছে professional service. So local SEO basically কাদের দরকার এই জিনিসটা এখানে মেনশন করা হয়েছে। প্রফেশনাল সার্ভিস যারা আছে, সো অ্যাকাউন্টেন্ট, লয়ার এরা, দেন আপনার হেলথ কেয়ার সার্ভিস যারা আছে তাদের দরকার, হোম সার্ভিস যারা আছে, রিটেল সার্ভিস যারা আছে, হ্যাঁ। সো এই ক্ষেত্রে লোকাল এসইওর ক্ষেত্রে তাদেরকে আমি বলছি এবং পরে যে আরেকটা কল টু অ্যাকশন সেট করে দিচ্ছি। এবং এই পুরো জিনিসটাই আমাকে Chatgpt হেল্প করছে। আমি বড় বড় বেশ কিছু প্রোফাইল আগে থেকে নামাই নিছি, এখানে বেশ কিছু বড় বড় প্রোফাইল, তাদের প্রোফাইলের ডাটাগুলো আমি Chatgpt তে দিলাম। এখানে দেখেন, এখানে একটা ছোট প্রম্পট দিচ্ছি। প্রম্পটটা হচ্ছে I need a highly effective profile description for Upwork with title. I am adding 3 competitors profile data to get idea from them. So profile 1 এরকম আমি দেখেন প্রোফাইল দিয়ে দিছি। প্রোফাইলের ডাটা দেওয়ার পরে দেন Chatgpt আমাকে একটা আর্টিকেল দিছে এখানে, শর্ট আর্টিকেল, এবং আমি কিছু কিওয়ার্ড দিছি যে এই কিওয়ার্ডগুলো যেন ইউজ করে। সো দেখেন নাইস কপিরাইটিং ফর Upwork, আমি এটা আরেকটা প্রম্পট অ্যাড করতেছি এবং এইখানে আমাকে তারা টাইটেলও দিচ্ছে, কারণ আমি উপরে ডেসক্রিপশনে এবং টাইটেল দুটি চাইছিলাম। এরপর আমাকে এখানে একটা ডেসক্রিপশন দিচ্ছে। এটা একটা ফরম্যাট, আমি এখানে ডাটা ব্যবহার করিনি, এখান থেকে কিছু আইডিয়া নিছি। আমার আরেকটা ভার্সন দরকার ইমোজি সহ, কারণ ইমোজি অডিয়েন্স অথবা কাস্টমারকে গ্র্যাব করে, অর্থাৎ এটা অনেক বেশি আইকেসি। টাইটেলে আমরা ইমোজি ব্যবহার করতে পারি না, কিন্তু ডেসক্রিপশনে করতে পারি। সো এটা হচ্ছে পরে ডেসক্রিপশন, আমি এই ডেসক্রিপশনটাই ব্যবহার করছি। এবং পরে যেটা আমি করলাম সেটা হচ্ছে নিচের দিকে বললাম যে এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো একটা শর্ট আর্টিকেল, বাট এটা অ্যাকচুয়ালি বড় আর্টিকেল হচ্ছিল। আমি যেটা করলাম, আমি মেইন টার্মগুলোকে আলাদা করলাম। এই যে মেইন টার্ম হচ্ছে এগুলো, এই টার্ম আলাদা করে দেন আমি বললাম যে আমার একটা 1000 ক্যারেক্টার, এটা বড় হচ্ছে, বাট পরবর্তীতে আর একটা প্রম্পট ইউজ করলাম। আপনি ব্যাপারটা বুঝেন, আমি 1200 ক্যারেক্টার একটা প্রম্পট চাচ্ছিলাম, এরপরে দিল, কারণ 5000 ক্যারেক্টার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এরপরে এই ভার্সনটা আমি এখানে ইউজ করলাম। ওকে, সো এইভাবে আপনি প্রোফাইল অপটিমাইজ করতে পারেন কিওয়ার্ড লোকাল এসইওর জন্য, এবং এটা হচ্ছে মেইন প্রোফাইল। একইভাবে আপনি দুইটা স্পেশালাইজ প্রোফাইল তৈরি করতে পারেন। আমি আপনাকে সাজেশন দিব যে একটা প্রোফাইল যদি আপনারা গুগল অ্যাডস পারেন, গুগল অ্যাডস এর জন্য তৈরি করেন, কারণ লোকাল এসইওর ক্লায়েন্টদের গুগল অ্যাডস এর প্রয়োজন হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি গুগল বিজনেস প্রোফাইলের জন্য আলাদা একটা স্পেশালাইজ প্রোফাইল তৈরি করেন। এটা হচ্ছে দুইটা একসাথে, আর আরেকটা গুগল বিজনেস প্রোফাইল অথবা GMB SEO এর জন্য আলাদা একটা স্পেশালাইজ প্রোফাইল তৈরি করেন। একই ক্লায়েন্টের কিন্তু আপনার গুগল বিজনেস প্রোফাইল অপটিমাইজেশন লাগতেছে, তার ওয়েবসাইটের র্যাঙ্কিং লাগতেছে এবং গুগল অ্যাডস এর সার্ভিস লাগতেছে, একই ক্লায়েন্ট কিন্তু। তো এই জন্য তিনটা সার্ভিস আপনি ওপেন করতে পারেন, এটা আমার সাজেশন আপনাদের জন্য। এখন আপনারা যদি কাজ পারেন তাহলে ডেফিনেটলি ওপেন করেন, এটা আমার সাজেশন। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে প্রোফাইল অপটিমাইজ করবেন। বাট পরবর্তীতে বেশ কিছু জব অফার নিয়ে ডিসকাস করব, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে অফার লেটার লিখতে হয়, কিভাবে কাজ পেতে হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা ডিসকাস করবো Upwork এ। Okay, thank you guys.